আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে মাটির মধ্যে গড়েতোলা বিদেশি জাতের আম গাছ দিয়ে একটি বাগান। এই বাগানে কিন্তু ম্যাক্সিমামই আপনার বিদেশি জাতের আম। এই প্রথমেই আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে চিয়াংমাই জাতের একটি আম। হ্যাঁ, তারপর আমি যদি সামনের দিকে দেখাই, এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটি হচ্ছে ইয়েলো ব্যানানা। অর্থাৎ এই আমটি কিন্তু কলার মতো লম্বা হয়ে থাকে, খেতে অত্যন্ত সুমিষ্টি এবং এটির আটি একদম পাতলা হয়ে থাকে। তো এটি পাকলে আপনার হলুদ কালার হয়ে থাকে। এটির আরও একটি জাত হয়ে থাকে যেটি আপনার পাকলে সাধারণত লাল হয়ে থাকে। আর এই যে এখন যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে এই বাগানের সবচেয়ে সুন্দর গাছ, সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি ফলন হয়েছে এই গাছের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেড আইভরি জাতের একটি গাছ। এটি কিন্তু আমাদের নার্সারি থেকেই নেওয়া। এই বাগানে কিন্তু আমাদের নার্সারি থেকে ব্যাপক গাছ সংগ্রহ করেছে। এটিও অনেক বড় বড় আম হয়ে থাকে, লাল হয়ে থাকে, পাকলে এটি একদম লাল টকটকে হয়ে যাবে এবং এটি খেতে কিন্তু অত্যন্ত মজাদার, সুমিষ্ট। আর এই গাছটি কিন্তু দেখতে আপনার অনেক সুন্দর হয়ে থাকে। তারপরে যদি আমি সামনের দিকে দেখাই, এটি এ হচ্ছে কাঠিমনের একটি গাছ। কাঠিমন সাধারণত এরকম ঝোপায় ধরে থাকে। এটি আসলে আগে থাই বারো মাসি নামে পরিচিত থাকলেও বর্তমানে এটিকে আমরা কাঠিমন নামে চিনি। তারপর এদিকে যদি আমি দেখাই সামনের দিকে, এগুলো হচ্ছে রেড পালমার। এগুলো কিন্তু গোলাকৃতির আম হয় এবং এগুলো লাল হয়ে থাকে, মানে উপরের চোচাটা ছোট সময় থেকেই লাল হয়ে থাকে। এটিও বেশ বড় বড় হয় এবং খেতে অনেক মজা। সামনে রয়েছে আরো একটি কাঠিমন। তারপর এই যে এটি হচ্ছে আমরুপালি, অনেক প্রচলিত, অনেক বিখ্যাত, অনেক মজাদার, অনেক মিষ্টি একটি আম। আমরুপালি আমাদের দেশে অনেক দিন যাবৎ মার্কেটে চলে আসতেছে। এর মিষ্টতা কারণে এটি কিন্তু খেতে অত্যন্ত সুমিষ্টি। সামনে এগুলো হচ্ছে কাঠিমনের গাছ। কাঠিমনে কিন্তু ব্যাপক ফলন হয়েছে। এই কাঠিমনে সাধারণত দু থেকে তিনবার ফলন হয়ে থাকে। এই বাগানের প্রত্যেকটি গাছে তিন চারবার ফলন হয়ে থাকে, মানে একের পর এক আম কিন্তু থেকেই যায়, কখনোই তার আম মানে গাছ থেকে দূর থাকে না, একের পর এক আম থেকেই যায়। তারপর আমি সামনের দিকে যদি দেখাই, এটি হচ্ছে আরো একটি আম্রপালির গাছ। এটিতেও বেশ আম ধরেছে। যদিও এবছর খরার কারণে একটি আম ঝরে গিয়েছে, তবুও এই বাগানের গাছে কিন্তু অনেক আম রয়েছে। এটি একটি আম্রপালির গাছ। তারপরে যদি আমি সামনের দিকে দেখাই, এটিও একটি আম্রপালির গাছ। এটিতেও ঝোপায় আম ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটি ঝোপায় কতগুলো আম।
তারপর আমি সামনের দিকে যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার এই কিউজাই। কিউজাই কিন্তু একটি বেশ বড় জাতের আম, দেড় থেকে দুই কেজি পর্যন্ত কিন্তু এই কিউজাইয়ের ওজন হয়ে থাকে। তারপর আমি সামনে যদি দেখাই আপনাদের আরও একটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ। ব্যানানা ম্যাঙ্গো এই গাছটিতে ব্যাপক ফলন হয়েছে, মানে আগের গাছটির চেয়ে এই গাছটিতে বেশি ফলন হয়েছে। এই এই গাছের উপরের দিকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আম ধরেছে, যদিও খরার কারণে অনেক আম ঝরে পড়েছে। এটিও একটি ইয়েলো জাতের ব্যানানা। এটির আপনার বিশেষ গুণ হচ্ছে এটি খেতে অত্যন্ত মিষ্টি এবং এর যে আটি, আমরা যে বিচি বলে থাকি, সেটি কিন্তু অনেক পাতলা হয়ে থাকে। তো এটিতেও অনেক আম ঝুলে আছে, অনেক সুন্দর। এই বাগানে কিন্তু তার প্রত্যেকটি গাছকে অনেক যত্ন করে। এরপরে আমি সামনের দিকে আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে ব্রুনাই দেশের একটি আম, ব্রুনাই কিং ফাইভ কেজিও বলা হয় এটিকে। এটি কিন্তু বেশ বড় সড়ো হয়। আমাদের বাগানে গত বছর এই ব্রুনাই কিং এর একটি আম আপনার তিন কেজির উপরে ওজন হয়েছিল। তারপরে ওই একটি এটির একটি মানে ই হচ্ছে যে প্রত্যেকটি বোটায় কিন্তু একটা করে আম আপনার ধরবে, একটার বেশি আম কিন্তু এক বোটায় ধরবে না। তারপর যদি আমি সামনের দিকে দেখাই, এটি হচ্ছে ডকমাই। উল্টো দিকে বাঁকা একটি ডকমাইয়ের আম। এটি খেতে অত্যন্ত মিষ্টি এবং অন্যরকম একটি স্মেল আছে এই আমের মধ্যে। এটিও বেশ ভালো ফলন হয়ে থাকে। তো এই বাগানের প্রত্যেকটি গাছেই ভালো ফলন হওয়ার রহস্য হচ্ছে এইটি বাগান কিন্তু অনেকটা রৌদ্রোজ্জ্বল জায়গায় এবং উপরে বড় ধরনের কোনো গাছ নেই, এ কারণে কিন্তু এত ফলন হয়েছে এবং সার কীটনাশক পানি সে ঠিকমতো দিয়ে থাকে। এই বাগানে আরো একটি সুন্দর গাছ আছে, এই বারো মাসে সাজনা গাছটি। দেখুন কি পরিমাণ ফলন হয়েছে এবং ফলনের চোটে কিন্তু অনেকগুলো ডালই ভেঙে পড়েছে। এটি বারো মাসে একটি সাজনা, বারো মাসে ধরে থাকে। এই গাছে তিনি কোথা থেকে যেন সংগ্রহ করেছিলেন, এটি আমাদের বাগানের গাছ নয়। সামনের দিকে যদি আমি দেখাই, এই আরেকটি আম গাছ আছে, এটি হচ্ছে মিয়াজাকি জাতের একটি আম গাছ। মিয়াজাকির আমও ওই ছোট সময় থেকে লাল হয়। তো এই বাগানের প্রত্যেকটি গাছই কিন্তু আপনার বিদেশি প্রজাতির, দেশি প্রজাতির চেয়ে বিদেশি প্রজাতির গাছই বেশি আছে। আর এখান থেকে মানে এই বাগানের ম্যাক্সিমাম গাছই কিন্তু আমাদের নার্সারি থেকে নেওয়া। তো এই ধরনের গাছ আপনারা কিন্তু মানে এই ধরনের বিদেশি জাতের আম গাছ কিন্তু আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু আপনাদের চলে আসতে হবে শাহজাহান নার্সারি সুরজ বাজার টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সুরজ বাজারের ভূমি অফিসের সাথেই আমাদের নার্সারি। এই জাতীয় banana mango, Dokmai, Brunei king four K G, five K G, Katimon, Amrapali সব ধরনের আম গাছ কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি সুরজ বাজার টাঙ্গাইলে, কিংবা যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। ধন্যবাদ।